প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ প্রত্যাশীদের মানববন্ধন অনুষ্ঠিত। প্রাথমিক শিক্ষক নিয়োগ ২০২৩ এর প্রথম ধাপে বরিশাল, রংপুর, সিলেট বৈষম্য নিরসন ও চলমান শূন্যপদ পূরণে সাপেক্ষে প্যানেল ফলাফল প্রকাশের দাবিতে মানববন্ধন করেছে নিয়োগ প্রত্যাশীরা। বৃহস্পতিবার প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের সামনে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগের প্রথম ধাপে বৈষম্য নিরসন ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করা প্রার্থীদের থেকে চলমান শূন্য পদ পূরণের দাবিতে স্মারকলিপিও পেশ করা হয়। স্মারকলিপিতে উল্লেখ করা হয়, সম্প্রতি সম্পন্ন হওয়া প্রাথমিক শিক্ষক নিয়োগের প্রথম ধাপে বেশ কিছু গুরুতর অনিয়ম ও বৈষম্য লক্ষ্য করা গেছে। এ বৈষম্যের কারণে অসংখ্য মেধাবী নিয়োগ থেকে বঞ্চিত হয়েছে। তারা বলেন, আমরা এই বৈষম্যের একটা শান্তিপূর্ণ সমাধান চাই। জাতীয় শিক্ষা অধিদপ্তরের থেকে মুশফিকুর রহমান।
একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল। সেই বিজ্ঞপ্তিতে স্পষ্ট লেখা শূন্যপদের বিপরীতে নিয়োগ দেওয়া হয়। কিন্তু দুঃখজনক প্রথম
আমার বাংলায় বৈষম্যের ঠাঁই নয়। নিয়োগ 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 চাই, নিয়োগ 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 চাই, নিয়োগ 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 চাই, প্রথম ধাপে নিয়োগ চাই, শূন্য পদে নিয়োগ চাই, নিয়োগ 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 চাই। বৈষম্যের বাংলায়, বীরমুগ্ধের বাংলায়, অবসায়ীদের বাংলায়, লাখো শহীদের বাংলায়, 24-এর বাংলায়, ছাত্র সমাজের বাংলায়।